আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এবছরের শুরুতে প্রথম শীতের সকাল বলা যায়। আজকে মোটামুটি ভালো শীত পড়ছে এবং অনেক কুয়াশা পড়ছে, দূরে দেখা যাচ্ছে, এই যে অনেক কুয়াশা পড়ছে। আর এখনই শুরু শীত, যদিও কিছুদিন আগে পড়ার কথা, এবার একটু লেট করে পড়ছে। এই ধানের উপর শিশির আছে অনেক সুন্দর। এই ওই সূর্য কিন্তু উঠছে, এখন 7টা বাজে, এই সূর্য উঠতেছে। আর কুয়াশাও আছে, সূর্য ওঠার কারণে একটু কুয়াশা দেখা যাচ্ছে না ঠিক মতো। আর একটুর ভিতরে বৃষ্টিও ছিল, রাতে রাতে বৃষ্টি হয়েছিল, চারদিক পথঘাট ভিজা। এই রাতে বৃষ্টি হয়েছিল, ডোবা ডোবায় পানি। আর প্রতিদিন ভিডিও দিতে পারি না এখন, এর কারণ হলো একটু ব্যস্ততা। ইনশাল্লাহ আমি ইউটিউব আবার ফিরবো। ইউটিউব ভালো একটা রেসপন্স পাচ্ছি, আপনারা ভালো রেসপন্স দিচ্ছেন। অনেক দিন পরে আবার ইউটিউবে ফেরার কারণে অনেক ভিউ হচ্ছে, যেটা আপনাদের মানে অনুপ্রেরণা দেওয়ার একটি এই জন্য আপনাদের অনুপ্রেরণা পেয়ে আমি আবার কাজ শুরু করব ইনশাল্লাহ খুব শীঘ্রই। এই যে গ্রামের সেই পথ, এই পথের সৌন্দর্য একটা অন্যরকম। দুই পাশে গাছ, চারদিকে গাছপালা, ভিতরে একটা রাস্তা, এই সৌন্দর্য একটি অন্যরকম।